এমনিতেই কেতু কন্যা রাশি কন্যা লগ্নের জীবনকে কিন্তু কয়লা বানিয়ে রেখে দিয়েছে, তার মধ্যে আরো একটা গোদের ওপর বিষ ফোড়ার মতন যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে সেভেন্থ হাউসে তৈরি হওয়া মঙ্গল রাহুর কনজাংশন। আর এটা কন্যা রাশি কন্যা লগ্নের কপালে কিন্তু একটা বড় ভাঁজ তৈরি করে দিয়েছে। তার কারণ দেখুন, মঙ্গল আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি কোথায় অবস্থান করবে? সেভেন্থ হাউসে। খুব একটা সমস্যাবহুল জায়গা নয়, কিন্তু সেভেন্থ হাউসে সে কিন্তু রাহুর সঙ্গে মিলিত হবে এবং মনে রাখতে হবে কন্যা রাশির ওপরেই কিন্তু মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকছে এবং রাশির ওপরে কেতুর অবস্থান থাকছে। তাহলে জন মানে লগ্নের ওপর বা রাশির ওপর বসে থাকা কেতুর ওপর মঙ্গলের কিন্তু একটা দৃষ্টি থাকবে এবং কনজাংশনটা কিন্তু মঙ্গল এবং রাহুর সঙ্গে থাকবে। সো ভেরি ভেরি ট্রিকি একটা জায়গা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য হতে চলেছে। কবে থেকে? মোটামুটি তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আর পয়লা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত সময় আপনাদের সপ্তম ভাবের ওপর কিন্তু মঙ্গল রাহুর কনজাংশন সেটা কিন্তু থাকতে চলেছে। এর সঙ্গে আরো একটা জায়গা যেটা থাকবে, এই সঞ্চারের কিছুদিন পরেই কিন্তু দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি সাপেক্ষে নাইন্থ হাউসে চলে যাবে, যেটা কন্যা রাশির ওপর কিন্তু একটা মাথায় ছাতা ধরার জায়গা সেটাও কিন্তু থাকবে। তো ওভারঅল টক মিষ্টি একটা ব্যাপার হতে চলেছে, আমরা তো বুঝতেই পারছি। কিন্তু মঙ্গল রাহুর স্পেসিফিক যে ফলটা আপনারা পাবেন সেটা নিয়ে কিন্তু ইন ডিটেল এই ভিডিওতে আলোচনা করব। বেশিরভাগ ক্ষেত্রেই আমি আপনাদেরকে কিছু সচেতন করারই চেষ্টা করবো এবং সেই জায়গাগুলো থেকে আপনারা কিন্তু একটু সাবধান এই সঞ্চারের সময় কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। এখানে আরো একটা ভাইটাল জায়গা বলে দিই, দেখুন রাহু কিন্তু সবসময় রেট্রোগ্রেটেড চলে, মানে বক্র গতিতে সে চলতে থাকে। মঙ্গল এই মুহূর্তে কিন্তু মার্গী গতিতে অর্থাৎ সরল গতিতে রয়েছে, অর্থাৎ সে উপরের দিকে উঠছে, আর কেতু কিন্তু এবার নিচের দিকে নামছে। তো এই রকম একটা সিচুয়েশনে কিন্তু মঙ্গল রাহুর মধ্যে একটা ক্রসিং সিচুয়েশন আমরা দেখতে পাবো। সেই সিচুয়েশনটা কিন্তু মোটামুটি মে মাসের কিন্তু মোটামুটি ওই ষোলো সতেরো থেকে আর কিন্তু মে মাসের বাইশ তেইশ তারিখ পর্যন্ত সময় মঙ্গল রাহুর একটা ক্রসিং এবং খুব কাছাকাছি কিন্তু একটা অবস্থান থাকবে। এখানে এই সময়টা কিন্তু খুব ভাইটাল থাকবে কন্যা রাশির জন্য এবং এই সময় বিশেষ সচেতনতাগুলো কিন্তু আপনারা অবলম্বন করার চেষ্টা করবেন। তাহলে শুরু করি, চলুন কোন কোন জায়গায় কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বিশেষভাবে সচেতন কিন্তু এই সঞ্চারের ফলে অবশ্যই অবশ্যই থাকতে হবে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে আমি যে জায়গাটায় সজাগ থাকার কথা বলবো সেটা হচ্ছে বিশেষত যারা ব্যবসায়ী বন্ধু রয়েছেন, যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের কথাই কিন্তু সবার আগে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। কারণ সেভেন্থ হাউস অ্যাসোসিয়েট উইথ মানে আমাদের বিজনেসের সঙ্গে, তার মানে বিজনেস ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির মানুষ এই সময় কিন্তু একটু সজাগ সচেষ্ট থাকার কিন্তু চেষ্টা করতে হবে। কারণ দেখুন লগ্নের ওপর কেতুর অবস্থান কোথাও গিয়ে কন্যা রাশির বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা কি বলবো একটা এনিমি লেভেল বেড়ে আছে, কম্পিটিশন অত্যন্ত মাত্রায় ফেস করতে হচ্ছে, সুযোগ সেই অর্থে তৈরি হচ্ছে না, লস মেকিং কিন্তু অত্যন্ত বেশি হচ্ছে, ছোট ছোট ক্ষেত্রে আপনি লসের পরিমাণ আপনার বৃদ্ধি হয়ে যাচ্ছে, কোথাও ইনভেস্টমেন্টে ঠিক মতন জায়গা পাচ্ছেন না, বিজনেসম্যানদের মানসিক ক্ষেত্র ঠিকঠাক কাজ করছে না। তো ওভারঅল বিজনেসেই একটা সমস্যা কিন্তু কন্যা রাশির মানুষের রয়েছে। এখন সেভেন্থ হাউসে মঙ্গল রাহুর কনজাংশন বিজনেসের ক্ষেত্রে কিন্তু আরো সতর্কতা কিন্তু কন্যা রাশির মানুষকে অবলম্বন করতে হবে। কারণ এই মুহূর্তে কিন্তু বিজনেসের ক্ষেত্রে দেখা যেতে পারে আপনার কম্পিটিশন অত্যন্ত বেশি হচ্ছে, সুযোগ অপরচুনিটি গুলোকে আপনি কাজে লাগাতে পারছেন না, বা বিজনেসে আপনার কাজগুলো কোথাও গিয়ে কিন্তু একটুখানি বাধাপ্রাপ্ত হচ্ছে, আটকে আটকে চলছে মনে হচ্ছে কাজগুলো, বা বিজনেস নিয়ে কোথাও গিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা। বিজনেস ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত আপনি যতটা যতটা হয়তো আপনি সেলস আপনার এক্সপেক্ট করছিলেন ততটা সেল আপনার হচ্ছে না, সেল কোথাও গিয়ে গ্রাফ ডাউন হচ্ছে। তো ওভারঅল ক্ষেত্রেই কিন্তু কন্যা রাশির মানুষকে এই সময়কালের মধ্যে বিজনেস নিয়ে একটু সচেতন কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। এবং বিশেষত বিজনেসের জায়গায় কোনো বিবাদ প্রবণতা, বিজনেসের জায়গায় কোনো ঝগড়াঝাটি অশান্তি, এগুলোকে কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই অবশ্যই কন্যা রাশির মানুষ করার চেষ্টা করবেন। এই মুহূর্তে সব থেকে বেশি যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশনের জায়গা কিন্তু আপনাকে ভীষণ রকম ভাবাবে। আপনি কিন্তু এই সময় কাস্টমার স্যাটিসফ্যাকশনের জায়গাটা ভীষণ ভীষণ কেয়ারফুলি কিন্তু হ্যান্ডেল করার চেষ্টা কন্যা রাশির মানুষ হলে কিন্তু অবশ্যই বিজনেসের জায়গায় করার চেষ্টা করবেন। বিশেষত যারা কিন্তু বিজনেস এক্সপ্যান্ড করার কথা ভাবছিলেন, নতুন কোনো বিজনেস তৈরি করার কথা ভাবছিলেন, কোনো নতুন ইনভেস্টমেন্টের কথা চিন্তা ভাবনা করছিলেন, তাদেরকেও বলবো এই সময় কিন্তু ভীষণ সচেতন, স্লো মুভমেন্ট নিয়ে এগোলে এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। লগ্নের ওপর কেতুর অবস্থান রয়েছে, সপ্তমে মঙ্গল বসে রয়েছে, কোথাও গিয়ে কিন্তু বিজনেসে তাড়াহুড়ো করতে গেলে কন্যা রাশির মানুষকে একটু প্রবলেমসের জায়গা কিন্তু ফেস করতে হতে পারে। জায়গাটা একটু সচেতন কন্যা রাশির মানুষ অবশ্যই অবশ্যই থাকবেন। যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে বিশেষত যুক্ত রয়েছেন, যদি আপনার বাড়ির লোকের সঙ্গে আপনার পার্টনারশিপ থাকে তো ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু পার্টনারশিপ যদি আপনার ব্লাড রিলেশনশিপের বাইরে থাকে বা আপনার বন্ধু বান্ধব স্থানীয় বা আপনার কোনো কাছের মানুষের বা একটু দূর সম্পর্কের কোনো মানুষের সঙ্গে আপনার যদি পার্টনারশিপ বিজনেস চলে, সেক্ষেত্রেও কিন্তু সচেতন থাকার প্রয়োজন আছে। একদম হাল ছেড়ে দিয়ে বসে থাকবেন না, তার উপর সমস্ত দায়িত্ব দিয়ে আপনি নিশ্চিন্ত থাকছেন, এটা কিন্তু কন্যা রাশির মানুষ করবেন না। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও এই সময় কিন্তু সচেতন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। বিজনেসে বিশেষত নিজের রেপুটেশনের দিকে নজর রাখবেন। এবং আরো একটা জায়গা ভাইটাল বলে দিই, যাদের কিন্তু বিশেষত বিজনেসের জায়গায় কোনো লিগ্যাল সমস্যা আছে, কোর্ট কাছারির সমস্যা আছে, মামলাজনিত কোনো সমস্যা বিজনেসে আছে, তারা কিন্তু এই সময়টা একটু সচেতন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হলে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। বিজনেসের ফাইন্যান্সের জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন আপনি যদি কন্যা রাশির মানুষ হন। দ্বিতীয়ত যে জায়গাটা কন্যা রাশির মানুষকে বলবো সেটা হচ্ছে, দেখুন আপনার স্পাউস বা পারিবারিক রিলেশনশিপ এবং তার সঙ্গে কিন্তু দাম্পত্য ক্ষেত্রের জায়গা, কারণ সেভেন্থ হাউসে মঙ্গল রাহুর কম্বিনেশন, লগ্নে কেতু অবস্থান করছে, এই সময় কিন্তু পারিবারিক ক্ষেত্রে একটা শান্তি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু বজায় রেখে চলতে হবে। বিশেষত যারা জাতিকা রয়েছেন তাদেরকে বলবো এই সময় কিন্তু পারিবারিক শান্তি, আপনার সাংসারিক শান্তি কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন। সাংসারিক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ঝগড়া বিবাদ কলহ আপনার স্পাউসের সঙ্গে বা আপনার কিন্তু পারিবারিক অন্যান্য মেম্বারদের সঙ্গে কিন্তু বিবাদ প্রবণতা এখন বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত যেটা হতে পারে, এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রে কিন্তু সবকিছুর দায় কিন্তু আপনার উপর চেপে যেতে পারে বা সমস্ত কিছুর জন্য হয়তো আপনাকে দায়ী করা হতে পারে। এই জায়গাগুলো কিন্তু কন্যা রাশির বিশেষত কিন্তু জাতিকারা এই সময় কিন্তু দেখে রাখার চেষ্টা করবেন। হাউস ওয়াইফদেরকেও বলবো, যারা কিন্তু কোনো কথাবার্তা বলার সময় ভীষণ রকম সচেতনভাবে বলার চেষ্টা করবেন। স্লিপ অফ টাং হয়ে কোনো কথা বেরিয়ে গেলে কিন্তু সেই কথা নিয়ে একটা বড় রকম বিবাদ অশান্তি হওয়া কিন্তু পরিবারগত জায়গায় ভীষণ ভীষণ জায়গা কিন্তু তৈরি করতে পারে। ওভারঅল সব প্রত্যেকটি মানুষকেই আমি কন্যা রাশির বলবো এই সময় কিন্তু সাংসারিক ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রত্যেকের সঙ্গে একটা সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক অবশ্যই কিন্তু বজায় রেখে চলার চেষ্টা করবেন। তা না হলে সাংসারিক ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স আপনার মানসিক ক্ষেত্র, আপনার কিন্তু কিছু মন মানসিকতার ক্ষেত্রে একটা কিন্তু বড় রকম সমস্যা তৈরি করতে পারে এবং মনের মধ্যে একটা হ্যাজার্ড, স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো এই সময় কিন্তু পারিবারিক ক্ষেত্রে কন্যা রাশির মানুষকে অত্যন্ত অত্যন্ত সচেতন এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে হবে।
তৃতীয়ত যে জায়গাটা আমি কন্যা রাশির মানুষকে বলবো, হেলথ রিলেটেড জায়গায়। দেখুন এই সময়কালের মধ্যে যেহেতু সেভেন্থ হাউসে ডাইরেক্টলি মঙ্গল রাহুর কনজাংশন রয়েছে, যাদের কিন্তু হাই ব্লাড প্রেশার জাতীয় কোনো সমস্যা আছে, সুগার রিলেটেড কোনো সমস্যা আছে, বা ব্যথা যন্ত্রণা, বিশেষত পায়ের ব্যথা যন্ত্রণা, হাঁটুর ব্যথা যন্ত্রণার বিশেষত যাদের সমস্যা রয়েছে, বা অ্যাংজাইটি রিলেটেড যাদের সমস্যা রয়েছে, যাদের হাইপার টেনশনের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই সময়কালের মধ্যে অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন। যাদের অপারেশন জনিত কোনো সমস্যা আছে, অপারেশন করবেন বলে চিন্তা ভাবনা করছিলেন, তারা এই সময় অবশ্যই করতে পারেন। প্রপারলি ডক্টরের কনসালটেশন নিয়ে কিন্তু অপারেশনের জন্য অগ্রসর আপনারা হতে পারেন, কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় সচেতন থাকার চেষ্টা করবেন। চোট আঘাত প্রাপ্তি বা উঁচু কোনো স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা বা পড়ে গিয়ে চোট আঘাত প্রাপ্তি হওয়ার মতো সম্ভাবনা, সেটাও কিন্তু কন্যা রাশির মানুষের থাকতে হবে। এটা কিন্তু একটু দেখে নিলে আমার মনে হয় ভালো হয়। হেলথ পার্টে অ্যাজ it is বড় সমস্যা কিছু নেই। গাড়ি সাইকেল চালানোর সময় সচেতনভাবে চালানোর চেষ্টা করবেন। ট্রাভেল করার সময়ও কিন্তু চোট আঘাতজনিত সমস্যাকে যতটা আপনি অ্যাভয়েড করতে পারবেন ততটা বা সাবধানে করতে পারলে আমার মনে হয় আপনার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট বেটারমেন্ট ফল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু আবার বলবো, এই সময় শারীরিক ক্ষেত্রে কোনো রকম রিস্ক নেবেন না, শরীরকে কষ্ট দিয়ে কোনো কাজ করবেন না। তাতে কাজ যদি দুদিন পর হয় হোক, কিন্তু নিজের শরীরকে কষ্ট দিয়ে শরীরকে কিন্তু ডিস্টার্ব করে এই সময় কোনো কাজ কন্যা রাশির মানুষ করবেন না। নিজের অ্যাংজাইটি, রাগ, স্ট্রেস এগুলোকে কিন্তু ভীষণ রকম কন্ট্রোল অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। কারণ কেতু অনেকদিন ধরে লগ্নের উপর বসে আছে, যে অলরেডি কিন্তু অ্যাংজাইটি লেভেলকে বাড়িয়ে রেখেছে, ডিপ্রেশনকে বাড়িয়ে রেখেছে, অনেক ক্ষেত্রে মন মানসিকতার ক্ষেত্রে চঞ্চল করে রেখেছে। তো এই সময় ওই জন্য কন্যা রাশির মানুষকে বলবো যতটা সম্ভব ততটা কিন্তু এই সময় সাবধানতা অবলম্বন করবেন। নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় আপনি অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার কিছু ভালো ফলের জায়গায় কন্যা রাশির মানুষের আসা যাক। দেখুন, প্রথমেই বলবো অর্থনৈতিক ক্ষেত্রের কিন্তু একটা ভালো ফল কন্যা রাশির মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। তার কারণ এই সঞ্চারের ঠিক সাত দিনের মাথায় দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসে চলে আসছে এবং মঙ্গল কিন্তু সেভেন্থ হাউসে বসে থেকে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিছু উন্নতি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাতে পারে। বিশেষত যারা প্রপার্টি নিয়ে কোনো সমস্যার মধ্যে ছিলেন, প্রপার্টি বিক্রি করতে পারছিলেন না, কোনো মুভেবল প্রপার্টিসকে আপনারা বিক্রি করতে চাইছিলেন, বা বিশেষত কোথাও কোনো টাকা পয়সা কোথাও আটকে ছিল, সেটা ট্যাক্স রিলেটেড টাকাও হতে পারে, বিশেষত কিন্তু টাকা পয়সার ম্যাটারে বা অর্থনৈতিক ক্ষেত্রের কিছু শ্রীবৃদ্ধি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ এই সময় কিন্তু খুব ভালো প্রাপ্তি করতে পারবেন এবং সেই জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকার একটা সম্ভাবনা কন্যা রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং আপনার যদি এই মুহূর্তে পৈতৃক সূত্রেও কোনো জটিলতা থাকে, পারিবারিক সূত্রে কোনো জটিলতা থাকে, সেই সকল জটিলতা থেকেও আপনি কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন। তেইশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত সময় মঙ্গলের এই সঞ্চার কন্যা রাশির মানুষের আর্থিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি অবশ্যই অবশ্যই প্রাপ্ত করার একটা সম্ভাবনা সেটা কিন্তু দিতে চলেছে। দ্বিতীয়ত আমি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বলবো এই সময় কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রে বিশেষত একটা উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাবো। বহু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে মঙ্গল রাহুর এই কনজাংশনে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি, বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি প্রাপ্তি বা চাকরির ক্ষেত্রে কিন্তু একটা বেটার প্রমোশন বা চাকরির ক্ষেত্রে চলতে থাকা জটিলতাও যদি থাকে সেটাও কিন্তু এন্ডিং পর্বে একটা কিন্তু যেতে পারে আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন। কর্মক্ষেত্রের একটা শ্রীবৃদ্ধি আমরা কিন্তু কন্যা রাশির জন্য এই সময় অবশ্যই এক্সপেক্ট কিন্তু করতে পারি। যে সকল কন্যা রাশির মানুষ দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, ইন্টারভিউ ফেস করছিলেন, তাদের কিন্তু এই মুহূর্তে চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা যেটা হবে, এই সময় চাকরির ক্ষেত্রে পূর্বের কোনো জটিলতা থাকলে, পূর্বের চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে, বসের সঙ্গে সম্পর্কের জায়গা কিছু ডিস্টারবেন্স থাকলে সেই সকল জায়গায় কন্যা রাশির একটা উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত হতে পারে। এই সময় যারা কিন্তু বিশেষত কর্মহীন অবস্থায় কন্যা রাশির মানুষ রয়েছেন তারা কিন্তু কর্মপ্রাপ্তির জন্য ভীষণ রকম চেষ্টা করুন। নতুন কর্মপ্রাপ্তির জন্য কন্যা রাশির কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত একটা ভালো সময় সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা ভালো জায়গা যেটা কন্যা রাশির মানুষকে বলবো, দেখুন এই সময়কালে আপনি কোনো যে কোনো জটিল কোনো রকম জট লেগে থাকা কোনো সমস্যা বা পূর্বের কোনো সমস্যা, অনেকদিন আগেকার কোনো সমস্যা, যে সমস্যা হয়তো মিটছিল না, এই রকম কোনো সমস্যা থেকে কন্যা রাশির মানুষ কিন্তু নিজেকে মুক্ত করতে পারেন। আবার আপনার যদি এই মুহূর্তে কোনো লিগ্যাল সমস্যা থেকে থাকে, বিশেষত আপনার যদি বিজনেস পারপাস বাদ দিয়ে আপনার যদি কোনো মানে বিশেষত মামলা মোকদ্দমা থেকে থাকে, যেমন পারিবারিক ক্ষেত্রে কোনো মামলা মোকদ্দমা, আপনার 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 দাম্পত্য ক্ষেত্রে কোনো মামলা মোকদ্দমা, আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কোনো মামলা মোকদ্দমা, আপনার গাড়ি সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা, প্রপার্টি সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা, সেই সকল মামলা মোকদ্দমা থেকে কিন্তু একটা ভালো ফল কন্যা রাশির মানুষ এই সময় কিন্তু এক্সপেক্ট করতে পারেন এবং সেই সকল জায়গায় কিন্তু জয়লাভেরও একটা সম্ভাবনা কন্যা রাশির মানুষের কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং সর্বোপরি যে পয়েন্ট হয়তো আপনি খুঁজে পাচ্ছিলেন অনেকদিন ধরে, যে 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 স্ট্র্যাটেজি আপনি অনেকদিন ধরে হয়তো খোঁজার চেষ্টা করছিলেন, সেই সকল জায়গায় কিন্তু কন্যা রাশির একটা ভালো সময় এই সময় কিন্তু থাকতে চলেছে। এবং এই স্ট্র্যাটেজিকে কাজে লাগিয়ে বা এই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে কন্যা রাশির মানুষ কিন্তু মামলার ক্ষেত্রে একটা খুব শুভ ফল এই সময়কালের মধ্যে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, এই সময় কিন্তু কন্যা রাশির মানুষের স্ট্র্যাটেজিগতভাবে বেশ কিছু পরিবর্তন আমরা কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য করতে পারবো। তৃতীয়ত একটা জায়গায় কিন্তু আরো সাবধান বাণী কন্যা রাশির মানুষকে দিয়ে দেওয়া উচিত, সেটা হচ্ছে বিশেষত যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য। কারণ স্টুডেন্টদের ক্ষেত্রেও দেখা যেতে পারে এই সময়কালের মধ্যে কিন্তু একটা দুশ্চিন্তা মাথার মধ্যে তৈরি হতে পারে বা এমন একটা চিন্তা ভাবনা তৈরি হতে পারে যার কিন্তু বাস্তব কোনো ভিত্তি নেই। এইরকম কোনো দুশ্চিন্তা কিন্তু স্টুডেন্টদের মাথার উপর বেশি কিন্তু তৈরি হতে পারে বা স্টুডেন্টদের কিন্তু অল্প সমস্যায় কিন্তু বেশি রিয়াক্ট করার প্রবণতা তৈরি হতে পারে। এই সময় যারা বিশেষত কন্যা রাশির স্টুডেন্ট রয়েছেন তাদের যেটা হতে পারে না, ছোট কোনো সমস্যা মনকে ভীষণ বড় রকম একটা এফেক্ট দিতে পারে, বড় রকম দুশ্চিন্তার মধ্যে চলে যেতে পারেন। বা বিশেষত যারা কন্যা রাশি স্টুডেন্ট রয়েছেন তাদের এই সময় একটা হ্যালুসিনেশন মতন কাজ করতে পারে যে আমার কি হবে, আমি কতটা করতে পারবো, আদৌ পারবো কিনা, এইরকম কিছু দুশ্চিন্তা বা বলতে পারেন মনে একটা কোথাও অস্থির প্রবণতা কিন্তু কন্যা রাশির বেসিক্যালি যারা স্টুডেন্ট রয়েছেন তাদের মনের মধ্যে তৈরি হওয়ার একটা জায়গা থাকবে। তো স্টুডেন্ট যারা রয়েছেন তাদেরকে বলবো মনের কিন্তু দুশ্চিন্তা, মনের অ্যাংজাইটি এগুলোকে মনের থেকে ভুলে রেখে থাকার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আরো একটা কথা স্টুডেন্টদেরকে কিন্তু বলে রাখা বিশেষত প্রয়োজন, এই সময়কালে কিন্তু পিতামাতার সঙ্গে সম্পর্কের একটু অবনতি হতে পারে, চেষ্টা করবেন পিতামাতাকে তাদের পর্যাপ্ত সম্মান দেওয়ার এবং পিতামাতার মতকে কিন্তু গুরুত্ব দেওয়ার, তাতে কিন্তু আপনি অনেক ভালো ফল কন্যা রাশি স্টুডেন্টরা কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে সামান্য সামান্য ব্যাপারে কিছু বিবাদ হতে পারে, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, তো সেটা ভয়ের খুব একটা জায়গা নয়, কিন্তু আমি বিশেষত বলবো এই সময় কন্যা রাশি স্টুডেন্টদেরকে একটু শান্ত থাকার জন্য, মন থেকে দুশ্চিন্তা ছেড়ে দিয়ে নিজের কাজের দিকে কনসেন্ট্রেট করুন, সেটা বরং আপনার জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল কন্যা রাশির মানুষের জন্য কিন্তু থাকবে। আরো একটা জায়গা কন্যা রাশির মানুষকে বলে দিই, দেখুন বিশেষত লাভ রিলেশনশিপের ক্ষেত্রে, লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা মোটের ওপর ভালো সময় আপনার থাকছে, কিন্তু মুশকিলটা হলো এই সময় কিন্তু লগ্নে কেতু থাকবে, তো তো মঙ্গল কেতুর কনজাংশন কোথাও গিয়ে কিন্তু আপনার লাভ পার্টনারের সঙ্গে না মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে দিতে পারে। মানে ছোট সমস্যা, যেটা সমস্যার হয়তো কোনো ভিত্তি নেই, গুরুত্ব নেই, সেই রকম ছোট কোনো সমস্যা অনেক বড় আকার ধারণ করে গেল বা একটা কলহ তৈরি করে দিল, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেল, কিছুদিনের জন্য হয়তো কথাবার্তা বন্ধ হয়ে গেল, একটা বড় রকম ঝগড়াঝাটি অশান্তি হয়ে গেল, তো এটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে নাইন্থ হাউসে বৃহস্পতিটাও থাকছে, কিন্তু একটা সেফগার্ড আপনাকে সে কিন্তু করে দেবে, কিন্তু কোথাও গিয়ে আপনাকে কিন্তু একটু শান্ত থাকার প্রয়োজন সেই সময়কালে কিন্তু থাকবে। তাহলে দেখবেন লাভ রিলেশনশিপের জায়গাতেও কন্যা রাশির মানুষকে বিশেষ কোনো প্রবলেমসের সম্মুখীন কিন্তু হতে হচ্ছে না। কিন্তু আমি বলবো চেষ্টা করবেন যতটা আপনি শান্ত থাকতে পারেন আপনাদের লাভ রিলেশনশিপের জায়গায়, ততটাই কিন্তু কন্যা রাশির মানুষের জন্য বেটার থাকবে। তবে নতুন রিলেশনশিপে যাওয়ার আগে এই সময় কিন্তু একটু চিন্তা করার প্রয়োজন থাকবে কন্যা রাশির, কারণ এই সময় নতুন রিলেশনশিপ কিন্তু আপনাকে খুব একটা কাঙ্ক্ষিত ফল বা আপনাকে খুব ভালো ফল কিন্তু প্রাপ্ত নাও করাতে পারে। তো নতুন রিলেশনশিপে যাওয়ার ক্ষেত্রে কন্যাকে বলবো এই সময় কিন্তু একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি বলে দিই, এই মুহূর্তে সময়টা যে যে সাবধান বাণীগুলো দিলাম সেগুলো কিন্তু আপনারা মেনে চলার চেষ্টা করবেন। নেগেটিভ কথা বল মানে বলতেও পছন্দ করি না, ভালোও লাগে না বলতে, কিন্তু বাধ্য হয়ে কিছু জায়গায় আপনাদের সাবধান করা প্রয়োজন থাকে। যদি আপনারা সামান্যতম জায়গাতেও সাবধানতা অবলম্বন করেন তো আপনাদের দিনটাই কিন্তু অত্যন্ত শুভকারক একটা দিনে কিন্তু পরিণত হতে পারে। তো আজকে এই পর্যন্তই থাক, খুব ভালো থাকবেন কন্যা রাশি মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।